আসসালামু আলাইকুম। সুখবর, 49তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025 এর এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার আসন বিন্যাস, সময়সূচি ও পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে কিছু নির্দেশনা কিন্তু প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। তো তাদের প্রকাশিত সূচি অনুসারে 49তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025 কিন্তু এমসিকিউ টাইপ লিখিত আকারে গ্রহণ করা হবে আগামী 10ই অক্টোবর 2025 তারিখ শুক্রবার সকাল 10টা হতে দুপুর 12টা পর্যন্ত। এই পরীক্ষাটি কিন্তু শুধুমাত্র ঢাকা কেন্দ্রের 184টি হলে নিম্নলিখিত সময়সূচি ও আসন বিন্যাস অনুসারে কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন তারিখ ও দিন 10ই অক্টোবর শুক্রবার, সময় ও পূর্ণ নম্বর। তো পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা হতে দুপুর 12টা পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টা, যার পূর্ণমান কিন্তু 200, অর্থাৎ 200 মার্কের মধ্যে পরীক্ষা হবে, যেখানে 200টি এমসিকিউ প্রশ্ন থাকবে। এছাড়াও শিক্ষার্থীদের করণীয় কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই সাথে আপনার অ্যাডমিট কার্ড যেটা, সেটা ডাউনলোড করার জন্য কিন্তু আপনার মোবাইল নম্বরে একটা SMS যাবে, সেখানে কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওতে কিছু অংশ প্রিভিউ করে দেখালাম, যেখানে আপনাদের ইনস্ট্রাকশন বা নির্দেশনা কি দেওয়া আছে এবং একই সাথে কেন্দ্র ও হল ভিত্তিক আসন ব্যবস্থা নিম্নে বর্ণনা করা হয়েছে, যেটা কিন্তু 150 পাতার, যেটা কিন্তু পুরোটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আমি আপনাদের সুবিধার্থে তাও প্রিভিউ করলাম, জোরে জোরে প্রিভিউ করলাম, যেটা আপনারা কিন্তু পজ করে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু 11 পাতা দেখানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 11 পাতা। এখানে কিন্তু আপনার পরীক্ষার হলের নাম, আপনার হচ্ছিল কোন রুমে এবং রোল নম্বর কত থেকে কত পর্যন্ত এবং কতজন এক রুমে বসবে সেটা কিন্তু দেখানো হয়েছে। আপনাদের সুবিধার্থে এটা আমরা ভিডিও প্রিভিউ করে দেখালাম, যেখানে ক্রমিক নম্বর, হলের নাম, যে বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেইটা এবং রেজিস্ট্রেশন নম্বর কত থেকে কত পর্যন্ত এবং প্রার্থী সংখ্যা। এবং একই সাথে এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আপনাকে এই লিঙ্কটা প্রোভাইড করা হবে, যা আপনি পিডিএফ আকারে দেখতে এবং একই সাথে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এবং এছাড়াও আমাদের চ্যানেলে আপনারা আই বাটনে দেখতে পাবেন যে কিভাবে আপনি 49তম বিসিএস এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সেই ইনস্ট্রাকশন কিন্তু দেখানো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলেই আপলোড করা হবে কিন্তু 49তম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান এবং একই সাথে রেজাল্ট বা ফলাফল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।